আজকে আমার রেসিপি পুরীর টঙ্ক তোরনি। পুরীতে যে গেছো সে অবশ্যই খেয়ে থাকবে। চলো তো চলো শুরু করি আজকে টঙ্ক তোরনি কেমন করছি দেখে নাও আজকে রেসিপিটা। নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং ক্লাস সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি পুরী মন্দিরে যে প্রসাদ হয়, সে যে অন্নটা থেকে যায়, তারপরে যেদিন তারা বিক্রি করে তাকে বলে টঙ্ক তোরানি। যে পুরীতে গেছো সে অবশ্যই এটা খেয়ে থাকবে। তো আজকে আমি সেই টঙ্ক তোরানি রেসিপিটা তোমার সঙ্গে শেয়ার করছি। তার জন্য এখানে কালকে পুরী মন্দির থেকে যে প্রসাদটা এসছে, ওই প্রসাদের অন্ন বেঁচেছিল, সেই অন্নটাকে আমি এই যে ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা জলে, সকালবেলা এটাকে আমি বার করে আমি এখানে একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি এটাকে আমি ভালো করে মিহি করে পেস্ট বানিয়ে নেব। এটা মিহি করে পেস্ট বানিয়ে নেব। আর তার জন্য লাগবে এখানে আমি নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম টক দই, আর এখানে নিয়েছি আমি কাঁচা লঙ্কা, আর নিয়েছি গন্ধরাজ লেবুর পাতা, নিয়েছি এখানে শসা, গোল গোল করে শসা কুচিয়ে দিয়েছি, আর নিয়েছি এখানে লেবু, নুন, নিয়েছি এখানে গোলমরিচের গুঁড়ো, আর নিচে এখানে আমাদা। আমাদা না থাকলে এখানে প্লেন আদা আর আমচুর পাউডার দিয়েও হতে পারবে। তো চলো আগে আমি এইটাকে আমি গ্রাইন্ডিং জারটাকে এটাকে আমি মিহি করে আগে পেস্ট একটা বানিয়ে নিই। এটা আমি একটা মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর এতে আমি এই হাঁড়িটাতে অল্প ভাত ছিল, অন্ন ছিল অল্প, এর মধ্যে আমি দিয়ে দিলাম। এতে আরেকটু আমি জল মেশাবো। ওই গ্রাইন্ডিং জারটাকে ধুয়ে আবার দিয়ে দিলাম। এরপর এতে আমি কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই যে পঞ্চাশ গ্রাম দইটা রেখেছিলাম এরপরে দিয়ে দিচ্ছি। এরপর এই যে শসাগুলো গোল গোল করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর অর্ধেক লেবু আমি এখানে রস দিয়ে দিচ্ছি। আর এখানে যে গোল গোল করে কেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ছুঁড়ে রাখা কাঁচা লঙ্কা, আমাদা, জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো এখানে গন্ধরাজের পাতা, আর দিলাম গোলমরিচের গুঁড়ো। সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। কড়াইতে একটা এবার কড়াই বসিয়েছি, অল্প একটু তেল দিয়েছি। এবার সর্ষে আর কারি পাতা দিয়ে দেবো।
সামান্য একটু হিং দিয়ে দেবো। সর্ষেটা ভালো করে ফুটে গেলে
ওদের ওদের আলাদা না কোথায়?
ওই মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি।
ঠিক আছে, তাও কাকুকে ফটো পাঠালাম দেখে।
তৈরি হয়ে গেলো এখানে পুরীর টঙ্ক তোরানি। এখন আগে দেওয়া হতো, এখন তো দেওয়া হয় না, বন্ধ হয়ে গেছে। তবে ঘরে তোমরা অবশ্যই এখন বানিয়ে খেও, আশা করি খুব ভালো লাগবে। আর এই গরমের জন্য এটা ঘুরের জন্য খুব উপকারী। এই যে আমি সার্ভ করে দিয়েছি, মাটির হাঁড়িটা এরকমই ওরা দেয়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর এরকম নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার কোনো রেসিপি দেখা হয়ে যাবে। ধন্যবাদ।